যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য দারুণ সুখবর, শিক্ষক কর্মচারীদের সেপ্টেম্বরের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা.com বলা হয়েছে শিক্ষক কর্মচারীদের সেপ্টেম্বরের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনের যে বিষয়টি বলা হয়েছে দেখতেই পাচ্ছেন 3.75 লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী সেপ্টেম্বর মাসের বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এ ধাপে মোট 3,74,752 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে স্কুলের 2,88,575 জন ও কলেজের 86,177 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। রোববার শিক্ষা মন্ত্রণালয় একাধিক সূত্র দৈনিক শিক্ষা.কমকে এ তথ্য নিশ্চিত করেছে। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে 19,744টি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল দেখতেই পাচ্ছেন 17,145 ও কলেজ 2,599, মোট 3,74,752 জন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী কর্মরত। ফলে সেপ্টেম্বর মাসের প্রথম ধাপ বেতন ভাতার ইএফটি বাবদ মোট দেখতেই পাচ্ছেন 997,91,43,394 টাকা হিসাব বিবরণী EMIS sell থেকে পাওয়া গেছে। এর মধ্যে রয়েছে মূল বেতন, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, বিশেষ সুবিধা। এর আগে গত 24 সেপ্টেম্বর এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতনের টাকা ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে ইএফটির মাধ্যমে পাঠানোর জন্য আগামী 25 সেপ্টেম্বরের মধ্যে এই মাসের বিল অনলাইনে সাবমিট করতে প্রতিষ্ঠান প্রধানদের নির্দেশ দেওয়া হয়েছিল। একই সঙ্গে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভুল তথ্য দেওয়ার কারণে কোনো শিক্ষক কর্মচারীর এমপিওর টাকা ইএফটিতে পাঠানো না হলে তার দায়ভার প্রতিষ্ঠান প্রধানদের উপর বর্তাবে বলেও জানানো হয়েছিল। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।